আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশে ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের জীবন চলার পথে বিভিন্ন দোয়া খুবই উপকারে আসে। দোয়া পাঠ করলে সওয়াব যেমন হয়, বিপদ আপদ থেকে রক্ষাও পাওয়া যায়। এমনি দুইটা দোয়া বা তিনটা দোয়া আজ আলোচনা করব। একটা বিষয়ের উপরে তিনটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন। বিষয় হলো মানুষের শরীরের ক্লান্তি, ক্লেশ এগুলো দূরীকরণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের শারীরিক একটি অবস্থার পরিবর্তন ঘটায় কিছু কাজের মাধ্যমে। যেমন যখন মানুষের ক্লান্তি দূর করতে হয়, ক্লেশ দূর করতে হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানুষকে দেওয়া হয় হাসি। হাসি আল্লাহ দান করেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। হাসি দিলে মানুষের এই ক্লেশ, তারপরে ঘুম ঘুম ভাব, তারপরে অশান্তিমূলক অবস্থা, অশান্ত মন, এগুলো দূরীভূত হয়ে যায়। এখন হাসি যদি কারো আসে তাহলে ওই ব্যক্তি কোন দোয়া পড়বে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা আতাসা আহাদুকুম ফালইয়াকুল আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেন, যখন তোমাদের কারো হাসি হয়, হাসি শেষে সে যেন বলে আলহামদুলিল্লাহ। ওয়ালিয়াকুল লাহু আখুহু আও সাহিবুহু, যখন কেউ আলহামদুলিল্লাহ বলবে, ওই জায়গায় যদি তার কোনো ভাই বা তার কোনো বন্ধু অবস্থান করে, সে যেন বলে ইয়ার হাম ইয়ার হামু কুমুল্লাহ অথবা ইয়ার হামু কাল্লাহ।
সেজন্য বলে ইয়ারহামু কুমুল্লাহ বা ইয়ারহামু কাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন, ফাইজা ক্বালা লাহু ইয়ারহামুকাল্লাহ ফালিয়াকুল ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। আল্লাহ রসুল বললেন, যখন তার বন্ধু বা তার ভাই ইয়ারহামুকাল্লাহ বা ইয়ারহামুকুমুল্লাহ বলবে, এইটা আবার যে ব্যক্তি শুনবে, অর্থাৎ হাসিদাতা আবার শুনবে, তখন হাসিদাতা বলবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। সম্মানিত উপস্থিতি, হাদিসখানা বুখারী শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী তুলে ধরা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে তার দ্বীনের আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।